তখন রাত্রি আধার হল সঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ দাড়ি যেন আঘাত হল শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলুস ভরে দুয়েকজনে বলেছিল দূত এলো বা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গরজনী তখনও রাত আধার আছে বেজে উঠল ভেরি কেই ফুকারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হাই ভাগ্য হাই রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর উত্থান ওরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা